আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ড বাড়বে না নাকি বাড়বে? হ্যালো, ওকে, একটু কমাও। হ্যালো, কারেন্টের লাইন চলে গেছে। হ্যালো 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 হ্যালো, আচ্ছা তাহলে এটাই দাও যে একটু জোরে জোরে বলি যে আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আজকে উপস্থিত হয়েছেন এবং বিশেষত মজু সাংবাদিক ভাইরা, আপনাদের সময় দীর্ঘ সময় কেটেছিল, কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া আসে না, এই জন্য প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দুঃসময় আমার পাশে ছিলেন এবং সময়ের খবরগুলো আপনারা সবার কাছে পৌঁছে দিয়েছেন। ইনশাআল্লাহ সবাই ইফতারি নিয়ে আসবেন, আমরা প্রথম অথবা দ্বিতীয় রোজা ইফতারি করবো সবাই ইনশাআল্লাহ। যে র্যাশটা এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন, যারা তারা এসেছেন বাংলাদেশ মধ্যে আমরা আছি, নতুন জেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ইনশাআল্লাহ আমরা এখানে আঠারো কোটি মানুষের বড় একটি জেলের মধ্যে রয়েছি। এই জেল থেকে মুক্তির জন্য আমরা আগামী আরো দ্বিগুণ করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা জেলে ছিলেন আপনাদের জন্য অনেকে দোয়া করেছে, অনেকে প্রার্থনা করেছে, বিশেষত ডক্টর ইউনূস অনেক উপদেষ্টা কাজ করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা খুবই লাকি পারসন, আপনাদের বিশেষ করে যারা ওয়াইফ ছিল তারা আপনাদের ভালো ছাড়ে নাই, প্রত্যেকটা তারা ঘোরাফেরা করেছে, প্রত্যেকটা জায়গায় তারা গিয়েছে, আপনাদের আজাদের জন্য মুক্তির জন্য তারা লড়াই করেছে এবং এখানে যারা সামনে তারা দিনরাত পরিশ্রম করছে আপনাদের মুক্তির জন্য। অবশেষে আপনারা এসেছেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমি যখন শহীদ মিনারে নামাজ পড়তে গিয়েছিলাম, এক শহীদের জানাজা নামাজা, তো ওনার মাথা অর্ধেক খুলে ছিল না, চাপাতি দিয়ে কোপানো হয়েছে এবং চৌষট্টি জন ওনার মধ্যে থাইল্যান্ডে আছেন যারা মৃত্যু যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন, প্রহর গুনছেন। এবং ওনার ওয়াইফের সাথে কথা হলো, ওনার ওয়াইফ আমাকে জানালো যে তার তিনটে সন্তান আছে, এতদিন হসপিটালের বেডে বাচ্চাদেরকে দেখাইতে পারতো যে এটা তোমার বাবা, তো বাচ্চারা বলতো বাবার এই অবস্থা কেন, বাবা কি কথা বলবে না?
তো উনি তারপরও বলল যে আমি তো বাচ্চাদেরকে দেখাইতে পারতেছি, কিন্তু কয়েকদিন পরে তো আমি দেখাইতে পারবো না। তো এরকম অসংখ্য মানুষের যন্ত্রণার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে আমরা নতুন একটি ডেমোক্রেটিক ফর্মের জন্য ইচ্ছা পোষণ করেছিলাম। কিন্তু যে বিষয়টা বাংলাদেশে, এটা আপনারা যারা জেল থেকে মুক্তি পেয়ে এসেছেন সেটা দেখেছেন, বাংলাদেশে টোটালি একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, যেটা সেট আপটা অনেক আগেই করা হয়েছিল, কে কত আসন পাবে, কিভাবে পাবে। আমার যে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স সেটা হলো, কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলাম, মাথায় এসে ঘুষি দিছে, বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত সৃষ্টি করেছে আমাকে। তারপরে হলো সন্ধ্যার পরে একসাথে আমাদের সাতানব্বই কেন্দ্রে তারা একসাথে অ্যাটাক দিয়েছে এবং আমাদের সবাইকে নাজেহাল বানিয়ে দিয়েছে। তো যেটা বাংলাদেশে হচ্ছে এটা কর্পোরেট সিস্টেমে একটা ইলেকশন, অর্থাৎ আপনার কাছে হাজার কোটি টাকা থাকবে, আপনি চান্দাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি করবেন, টাকা কামাবেন, পাঁচ বছর মানুষের উপর অত্যাচার করবেন, তারপরে সবার সামনে আল্লামা হিসেবে উপস্থিত হবেন, হয়ে বলবেন আমাকে ভোট দাও। তো মানুষ আপনাকে হলে ভোট না দিল, আপনি এক জায়গায় বাচ্চারে পাঠাবেন, এক জায়গায় বউরে পাঠাবেন, এক জায়গায় ভাগিনারে পাঠাবেন এবং আপনি এক জায়গায় যাবেন, গিয়ে যে কোনো মূল্যে ইলেকশনের রেজাল্টটা রিগিং করে নিয়ে এসে বলবেন আমি হলাম এমপি। তো ইনশাল্লাহ মানুষ আমাদের উপর ভরসা রেখেছে। আমরা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমরা আপনাদের কাছে গিয়েছি, আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন পুরো বাংলাদেশে শাপলাকলিতে। আমরা অতটুকু এক্সপেকটেশন করি নাই যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন। একজন মহিলা, তার বয়স নব্বই এর উপরে, সে সাভার থেকে আমাকে ভোট দিতে এসেছিল, কথা বলতে পারে না, একজন ক্যান্সারের রোগী ভোট দিতে এসেছিল, কিন্তু এই মানুষের ভোটগুলো হলো তারা চুরি করেছে। মানে সোজা কথা, এখানে ভোট চোর। একটা ভোট চোর যদি পার্লামেন্টে যায়, সে তো জনগণের পকেটের টাকা চুরি করবে, ব্যবসায়ীর টাকা চুরি করবে, এমন কোনো জায়গা নাই যেখানে হলো সে হাত বসাবে না। ভোট চোর তো আছে, এখন হলো চোর দয়, এটারা আরো বললে ত্রিপল আরো বাড়ানো যায় আর ভাগিনা, একদম পুরো একটা গোষ্ঠী শব্দ হলো ভোট চোর। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু যেটা বাজে অভিজ্ঞতা হলো ইয়াং জেনারেশনের, তারা তো কেন্দ্র কেন্দ্র ছিল, তারা দেখেছে কিভাবে হলো বাংলাদেশে ভোট চুরি হয়েছে। তো আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আগেও আপনাদের সাথে আমার নির্বাচন কমিশনের এখানে বারবার কথা হয়েছে যে বাংলাদেশে ইলেকশন যে সিস্টেমটা আছে এটা টোটালি এটা একটা করাপ্টেড সিস্টেম, যে সিস্টেমের মধ্যে আপনার অনেক টাকা প্রয়োজন হবে, এই টাকাগুলো হলো জনগণের পকেটে, পকেটের কাটা টাকা। এই পরিস্থিতি আসলে বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। যারা এই নির্বাচনটা করেছেন, আল্লাহর দোহাই লাগে, অনেক চান্দাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজকে আপনারা সংসদে ঢুকিয়েছেন, এদেরকে কোনো মন্ত্রণালয় দিবেন না।
যতটুকু হয়েছে ততটুকু সীমাবদ্ধ থাকেন। চুরি করেছেন, সেনা চুরি করতে যাবেন না। এখন আমরা বিভিন্ন জায়গায় শুনতেছি কেউ যোগাযোগ মন্ত্রণালয়, কেউ ওই মন্ত্রণালয়, কেউ গৃহায়ণ মন্ত্রণালয়। আগে যা গণপূর্ত মন্ত্রণালয় চুরি হয়েছে সেগুলোর আমরা হিসাব পাইনি, আগে যা দুর্নীতি হয়েছে সেগুলোর আমরা হিসাব পাইনি। তো মানুষ আমাদেরকে ভালোবাসা দেখিয়েছে। আমরা আগামীতে প্ল্যান করেছি যে মানুষের কাছে যাব, আমরা আরো কষ্ট করব বেশি। যে মানুষগুলো আমাদের ভোট দেয় নাই তাদের কাছে যাব, যাতে তাদের মন জয় করতে পারি। এবং আমরা একটা দাওয়াতি কার্যক্রম আমি চিন্তা করছি শুরু করব। যে সকল লোক চাঁদাবাজি সন্ত্রাসী করে, যা বলবো বাবা তুমি এগুলো আর করিও না, নতুন বাংলাদেশ গড়ে চলো, এবং তাদের বাসায় বাসায় যায় তাদেরকে দাওয়াত দিয়ে আসবো। এছাড়া তো আসলে কোনো উপায় নাই আমাদের। তো জনগণ যারা আমাদের উপরে বিশ্বাস রেখেছে পুরো বাংলাদেশে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষত আমাদের কয়েকটি আসন যেটাতে আমরা পাশ করেছি, সেখানে হলো প্রবাসীদের ভোট। প্রবাসীরা অভূতপূর্বভাবে শাপলাকলি এবং আমাদের এগারো দলীয় জোটে হলো ভোট দিয়েছে তারা। আমরা আপনাদের কোনো কিছু দিয়েই এই ঋণ ঋণ বাংলাদেশে শোধ করতে পারবো না। বাংলাদেশ যখন বিপথে যাচ্ছে, প্রবাসীরা কিন্তু বাংলাদেশে গণ অভ্যুত্থানও এগিয়ে এসেছিল এবং আসার কারণে এই মানুষগুলো যারা বাংলাদেশে এসেছে, এরা যে বাংলাদেশে ফিরতে পারবে তাদের কিন্তু আশা ছিল না। কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হইতো, কাউকে আজীবন জেলে রাখা দেওয়া হইতো। তারা বাংলাদেশে ফেরত এসেছে মানে কি নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। তো আপনারা ভোট দিয়ে নতুনভাবে বাংলাদেশকে জাগিয়ে তুলেছেন, গণ অভ্যুত্থানও ছিলেন, আপনাদের দিকে আমরা তাকিয়ে আছি। যখন আন্দোলন হচ্ছিল তখন আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন, শাটডাউন কর্মসূচি, গণভোটের পক্ষে হ্যাঁ ক্যাম্পেইন করেছিলেন এবং সব প্রবাসী গণভোটে হ্যাঁ দিয়েছে নির্বিচারে বাংলাদেশ গঠনের জন্য। তো এখনো নতুন বাংলাদেশে আপনারা দেখবেন এক চোর তো ইন্ডিয়া পালায় গেছে, আরেকজন চুরি করার জন্য রেডি হচ্ছে। এই চোরকে চোরদেরকে কিভাবে চুরি থেকে ঠেকানো যায় আমাদেরকে সবাইকে একটু সজাগ থাকতে হবে। এখন নতুন করে কুসুম কুসুম প্রেম হয়েছে, এই যে আপনারা দেখছেন বিরোধী দলীয় বাসায় হলো একটু যাওয়া আসা করতেছে, কিন্তু বিরোধী দলীয় যাওয়ার আগে এটা জনগণের কাছে যাওয়া উচিত এবং এটা প্রতিশ্রুতি করা উচিত যে আমরা এবার ইঞ্জিনিয়ারিং করেছি আর করব না, আমাদেরকে বাংলাদেশে আপনারা ক্ষমা করে দেন। এবং এই যারা দুর্নীতি সন্ত্রাস চান্দাবাজি সংসদে আমার ভুলের কারণে চলে এসেছে, আমি এদেরকে কোনো মন্ত্রণালয় দিব না এবং এদের কোনো পাপের শাস্তি আমি ভোগ করতে রাজি নই। বাংলাদেশে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গিয়েছে, যেমন সংস্কার। আগে যখন আমরা একটু মাঠে কথা বলতাম আপনাদের সামনে যে ইলেকশন ঠেকাইতে চাই, তো এতদিনে তো আমরা মরিয়া প্রমাণ করিলাম বাংলাদেশে আমরা ইলেকশনে করতে চাই, সংস্কারও করতে চাই। এটা তো অ্যাটলিস্ট এখন আপনাদের বিশ্বাস করা উচিত। এবং এই সংস্কারের জন্য আপনারা কোনো প্রক্রিয়া যদি ভণ্ডুল করেন, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ বসে থাকবে না। এবং আমরা আহ্বান জানাবো, সংসদে শপথ হতে যাচ্ছে, তো চোর বাটপাররা অনেকগুলাই কিন্তু শপথে হলো নিয়ে ফেলবে, এদেরকে অ্যাকাউন্টেবল করার জন্য আপার হাউস প্রয়োজন। আপার হাউসটা যদি সকলে একসাথে নিতে পারতো, এটা বাংলাদেশে ভালো হতো। এবং আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই লোয়ার হাউস এবং আপার হাউস। এখন বলবে এটা যে সংসদে রেটিফাই, রেটিফাই পরে করে নেন না, রেটিফাই তো অনেক কিছু করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে সংসদে আপার হাউস এবং লোয়ার হাউস একসাথে করা যায় কিনা, এবং দয়া করে আপনারা উচ্চকক্ষে বিএনপি এবং জামায়াত, এনসিপি, আমরা সবাই এই প্রতিজ্ঞায় আসি, যারা সংস্কার বুঝে না, যারা সংস্কার ভণ্ডুল করতে চায়, তাদেরকে ওইখানে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পাঠানোর দরকার নাই। একটা গাড়ি পাবে, আপার হাউসে বসবে, বসে একটু লাক্সারি যে ঠিক আছে একটু চুরি টুরি করলাম।